যদি আপনি রেশন কার্ডের 4 নম্বর ফর্ম ফিল আপ করেছেন নতুন রেশন কার্ডের জন্য, অ্যাপ্রুভ হয়ে মার্জ হয়ে গিয়েছে, রেশন কার্ড জেনারেট হয়ে গিয়েছে, কিন্তু 15 থেকে 20 দিন হয়ে গেল কিন্তু এখনো পর্যন্ত কার্ডটি অ্যাক্টিভ হচ্ছে না কেন? তাহলে ভিডিওটি দেখুন। এবং এরই সঙ্গে যদি আপনি রেশন কার্ডের 14 নম্বর ফর্ম ফিল আপ করেছেন, রেশন কার্ডের 14 নম্বর ফর্ম ফিল আপ করার পর অ্যাপ্রুভ হয়েছে, অ্যাপ্রুভ হওয়ার পর মার্জ হয়নি, মার্জ হলেই তো আলাদা পরিবারে, যে পরিবারে আপনি যুক্ত হয়েছেন সেই পরিবারে নিয়ে আসবেন, কেন পরিবারে আসছে না? আজ 15 থেকে 20 দিন হয়ে গেল তাও। এমনকি যদি আপনি রেশন কার্ডের ইকেওয়াইসি করেছেন, ইকেওয়াইসি করা সত্ত্বেও কার্ডটি অ্যাক্টিভ হচ্ছে না কেন? আজ 20 থেকে 25 দিন আগে যখন আপনি নতুন রেশন কার্ডের আবেদন করতেন, নতুন রেশন কার্ডের আবেদন হওয়ার 5 থেকে 7 দিনের মাথায় রেশন কার্ড দিতে রিকমেন্ডেড হতো, অ্যাপ্রুভ হতো, এমনকি মার্জ হয়ে গিয়ে কার্ড নম্বর জেনারেট হতো। কার্ড জেনারেট হতে হতেই যদি আপনি আধার কার্ড নাম্বার নাও লিঙ্ক করেন ছোট বাচ্চার ক্ষেত্রে 5 বছরের নিচে, সেক্ষেত্রে রেশন কার্ডটি অ্যাক্টিভ হয়ে যেত আপনা আপনি। কিন্তু এখন এই কয়েকদিনের মধ্যে হচ্ছে না। কেন রেশন কার্ড অ্যাক্টিভ হচ্ছে না নতুন রেশন কার্ড যেগুলো? এমনকি যদি আপনি নতুন রেশন কার্ড যেগুলো জেনারেট হচ্ছে আধার ইকেওয়াইসিও করেন, তবুও সেই আধার ইকেওয়াইসি ডান লেখা আসছে, কার্ডটি অ্যাক্টিভ হচ্ছে না কেন? এই সব বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। এমনকি সেই সঙ্গে রেশন কার্ডের যদি আপনারা 14 নম্বর ফর্ম ফিল আপ করেন, অর্থাৎ হয়তো মহিলার বিয়ের পর বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ট্রান্সফারের জন্য আবেদন করেছেন, কিন্তু রেশন কার্ড আবেদন করার সাথে সাথেই কিছুদিনের মধ্যে হয়তো আপনার আবেদনটি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। অ্যাপ্রুভ হওয়ার পর মার্জ হচ্ছে না। মার্জ হলে কি হয় না, যে পরিবারে আনার জন্য আপনি আবেদন করেছেন সেই পরিবারে রেশন কার্ডটি চলে আসে। কিন্তু আজ 17 থেকে 18 দিন বা 20 দিন পার হয়ে গেল, এখনো পর্যন্ত মার্জ হচ্ছে না কেন? এগুলো কোন ক্যাটাগরির কার্ডের ক্ষেত্রে হয়ে থাকে? যদি আপনার RKSY 1 card রয়েছে, সেই কার্ডটি PHH অথবা SPHH অথবা AAY পরিবারে চলে যায়, তবেই এই সমস্যাটা বেশি দেখা দিচ্ছে। এখন কেন এই সমস্যাটি দেখা দিচ্ছে আমি এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। আর যদি দেখেন কারো হয়তো রেশন কার্ড বন্ধ হয়ে গিয়েছে, অর্থাৎ eKYC নেই, তাই রেশন কার্ডটি বন্ধ হয়ে গিয়েছে। দেখছেন eKYC করা হয়ে গিয়েছে রেশন কার্ডটিতে, তবুও রেশন কার্ডটি অ্যাক্টিভ হচ্ছে না।
কেন Active হচ্ছে না? তবে এই যে যাদের রেশন কার্ড বন্ধ হয়ে গিয়েছিল আর ইকেওয়াইসি করেছেন, আর 10 দিন বা 12 দিন হয়ে গিয়েছে, সেই রেশন কার্ডগুলো কিন্তু Active হতে শুরু করেছে। এমন আমি অনেকগুলো কার্ড পেয়েছি দিয়ে যে কার্ডগুলি রেশন কার্ডে ইকেওয়াইসি করার পর আর 10 দিন বাদ ইকেওয়াইসি সম্পন্ন হওয়ার পর রেশন কার্ডটি Active হয়ে গিয়েছে। তাই এই বিষয়গুলি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের ভিডিওটি চলুন শুরু করা যাক। এখানে আপনাদের কাছে রেখেছি একটি অ্যাপ্লিকেশন, যেটি 4 নম্বর ফর্ম ফিল করা হয়েছে। আর দেখুন অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে 28/8/2025। দেখুন অ্যাপ্লিকেশনটি 4 নম্বর ফর্ম ফিল করা হয়েছে 20/8/2025। যদি এখানে এই ভিউ অপশানটাতে ক্লিক করা হয় ডান সাইডে, তাহলে আরও কিছু ডিটেলস দেখতে পাবেন যে অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। আপনি যদি PHH, SPHH অথবা AAY পরিবার হন, তাহলেই কিন্তু এই সমস্যাটি দেখা দিচ্ছে। ভারতবর্ষে এই তিন ধরনের রেশন কার্ডের ক্যাটাগরির একটি কোটা রয়েছে, সেই কোটার মধ্যেই কিন্তু সব দিনেই থাকে, যতক্ষণ না পর্যন্ত কেউ মারা যায় বা কেউ আপনা আপনি নিজ থেকেই সারেন্ডার করে দেন রেশন কার্ড, ততক্ষণ না পর্যন্ত অন্য কোনো নতুন রেশন কার্ড Active হয় না। কার্ড Active হলেই তো রেশন দিতে হবে, তাই সেটি অ্যাক্টিভই হয় না। আর যদি কোনো সময় সরকার সেই কোটাটাকে বাড়িয়ে দেয়, তাহলেও কিন্তু রেশন কার্ড Active হয়। তাই এই মুহূর্তে কোটা বাড়ানো হয়নি। আর যে রেশন কার্ডের কোটা রয়েছে তার মধ্যে মারা যাওয়ার পরিমাণ বা রেশন কার্ড সারেন্ডারের পরিমাণ খুবই কমতি রয়েছে। তার মধ্যেও কিছু কিছু জায়গায় আস্তে আস্তে রেশন কার্ড Active হতে শুরু করেছে, কোটা খালিও হতে শুরু করেছে। এই কারণের জন্যই নতুন রেশন কার্ড যারা করছেন PHH, SPHH অথবা AAY, তাদের ক্ষেত্রে রেশন কার্ড এখন Active হতে দেরি হচ্ছে বা Active হতে আজ এক মাস হলেও Active হয়নি। যখন এই কোটা খালি হবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাদের নতুন রেশন কার্ড যেগুলো করেছেন সেগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। তবে আর বেশি সময় নেই, কিছুদিনের ভিতরেই আপনাদের রেশন কার্ডগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। আর যদি আপনি 14 নম্বর ফর্ম ফিল আপ করেছেন আর আপনার কার্ডটি RKSY 1 থেকে PHH, SPHH অথবা AAY পরিবারে চলে যাবে, তাহলেও কিন্তু দেরি হচ্ছে। তবে RKSY 1 থেকে যদি AAY পরিবারে রেশন কার্ডটি যায়, সেক্ষেত্রে অনেক জলদিই রেশন কার্ডটি ট্রান্সফার হয়ে যায় বা পরিবার থেকে মার্জ হয়ে যায়। তবে বলবেন রেশন কার্ড ওনার ছিলই, সেই রেশন কার্ড দিয়েই তো ট্রান্সফার হচ্ছে না। RKSY 1 ration card হচ্ছে রাজ্যের, আর PHH, SPHH, AY এই রেশন কার্ডগুলি হচ্ছে কেন্দ্রের। তাই কেন্দ্রের যে কোটা আছে সেই কোটায় যদি যেতে হয় RKSY ration কার্ডকে, তাহলে অবশ্যই কোটা হবে, তবেই সেই RKSY 1 ration কার্ডটি PHH, SPHH অথবা AAY ration কার্ডের পরিবারে অন্তর্ভুক্ত হবে। তাই আপনারা যারা 14 নম্বর ফর্ম ফিল আপ করেছেন তাদের অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, ঠিক আছে। আপনারা হয়তো ভাবছেন মার্চ কবে হবে, মার্চ কবে হবে, মার্চ হয়ে যাবে, চিন্তার বিষয় নেই। আর কিছুদিনের মধ্যেই আপনাদের দেখবেন অ্যাপ্লিকেশনগুলো মার্জ হয়ে গিয়েছে। পরিবারে যে পরিবারে আপনি নিয়ে গিয়েছেন কার্ডটি, সেই পরিবারে গিয়ে দেখবেন অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে রেশন কার্ডটি। আপনারা কোনো চিন্তা করবেন না। রেশন কার্ড যখনই আবেদনটি আপনার অ্যাপ্রুভ হয়েছে 14 নম্বরের, আপনার অবশ্যই সেই রেশন কার্ডটি মার্জ হবে। আপনি চিন্তা করে হয়তো মনে করবেন যে আমি পুনরায় আবেদন করব নাকি, পুনরায় আবেদন করা যাবে না। পুনরায় আবেদন করতে হলে আপনাকে সেই রেশন কার্ডে যেটা আবেদন করেছেন সেটা রিজেক্ট হতে হবে, নতুবা মার্জ হতে হবে। তাই আপনারা আর মোটামুটি 10 থেকে 20 দিন ধৈর্য ধরুন, দেখবেন আপনাদের যে রেশন কার্ডের আবেদন 14 নম্বর ফর্ম সেটা মার্জ হয়ে গিয়েছে, আর যে পরিবারে আপনি অন্তর্ভুক্ত করেছেন সেই পরিবারে চলে গিয়েছে কার্ডটি।